একটি গ্রহের নাম LTT 9779b। সৌরজগতের বাইরের গ্রহটিকে মহাকাশে বিশাল আয়না বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা। ইউরোপিয়ান স্পেস এজেন্সির ক্যারেক্টারাইজিং এক্সোপ্ল্যানেট স্যাটেলাইট মিশন দ্বারা ওই গ্রহের উপর পর্যবেক্ষণ করে সম্প্রতি তারা এ তথ্য জানিয়েছেন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনের বরাতে এনডিটিভি বলছে, 2020 সালে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা LTT 9779b আবিষ্কার করে। ওই গ্রহ পর্যবেক্ষণের দায়িত্ব পায় ইউএসএ। গভীর পর্যবেক্ষণের পর সংস্থাটি জানিয়েছে, প্রতি 19 ঘন্টায় একটি সূর্যের মতো নক্ষত্রকে প্রদক্ষিণ করে LTT 9779b। Silicate ও টাইটানিয়ামের মতো ধাতু দিয়ে তৈরি প্রতিফলিত ধাতব মেঘ রয়েছে ওই গ্রহের। গ্রহটি সেখানে পৌঁছানোয় আলোর প্রায় 80% প্রতিফলন করে। অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স জার্নালে গ্রহটির বর্ণনা দিয়ে একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ হয়েছে। গবেষণার সহলেখক ও জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক জেমস জেনকিন্স গ্রহটিকে মহাকাশে বিশাল আয়না আখ্যা দিয়েছেন। গ্রহটির ব্যাস পৃথিবীর চেয়ে 4.7 গুণ। এটি সূর্যের মতো একটি নক্ষত্রকে বুধের চেয়ে অনেক কাছাকাছি দূরত্বে প্রদক্ষিণ করে। সৌরজগতের শুক্র সবচেয়ে উজ্জ্বল গ্রহ, যা আসা আলোর 75% আলোক প্রতিফলিত হয়। এটি সালফিউরিক অ্যাসিডের বিষাক্ত মেঘ দ্বারা বেষ্টিত। পৃথিবী তার দিকে আসা আলোর প্রায় 30% প্রতিফলিত করে।